শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আমি সুষমা চলে আসলাম তোমাদের সামনে MS লাইফস্টাইলের নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তা চলে এসেছি মাঠে, পরিবেশটা দেখে বুঝতেই পারছো আমি মাঠে এসেছি। আর নামবো হচ্ছে এখন বিলে, বিলে হচ্ছে শাপলা তুলবো। তা তোমাদের দাদাভাইয়ের সাথে মানে একটু চ্যালেঞ্জ হয়েছে আমার, আমি নাকি বিলে নামতে পারবো না। তা আমি ওকে আজকে দেখিয়ে দেবো, কারণ আমি কোনো দিনও নামিনি বিলে, আর আজকে ফার্স্ট টাইম নামবো, নেমে শাপলা তুলে তোমাদেরকে দেখাবো। আর আমার তো খুব মানে আনন্দ লাগছে, কারণ ফার্স্ট টাইম আমি এই প্রথম মানে বিলে নামবো আর শাপলা তুলবো। আর সম্পূর্ণটা তোমাদেরকে দেখাবো, ভিডিওটি কিন্তু কেউ স্কিপ করবে না। আর সবাই তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। আর আজকে তোমাদের একদম কাছের থেকে দেখাবো, সুন্দর করে তোমাদের ভিডিওটি তোমাদের সামনে উপহার দেবো। তা সবাই দেখতে থাকো। আমি এখন জলে নামছি, আর গামছা নিয়ে চলে এসেছি, কারণ প্রচণ্ড রোদ। এখন হচ্ছে সকাল প্রায় 11টা মতো বাজে। তা প্রচণ্ড রোদ, দেখো রোদের জ্বালায় পুরো মানে তাকানো যাচ্ছে না, এত ঠাটা রোদ। আমি এখন রেডি হয়ে নিয়েছি, গামছাটা কোমরে বেঁধে নিয়েছি, এবার নামবো জলে। তা সমস্তটাই তোমাদেরকে দেখাবো, তা দেখতে থাকো। কতটা জল, অনেকটা জল, নামছি। পুরো হাঁটু মানে হাঁটুর ওপর পর্যন্ত জল হয়ে গেছে। চলো শাপলা তুলি, আর তোমাদেরকে সাথে নিয়েই আজকে শাপলা তুলবো। এই জায়গাটায় তো অনেক জল গো। একটা লাঠি নিয়ে নিয়েছি হাতে, কারণ অনেকটা কোথায় মানে কতটা জল বুঝতে তো পারছি না, সেই জন্য। আর এই দেখো, এগুলো হচ্ছে এই যে শালুক পাতা, মানে যে আমি শাপলা তুলবো তো শাপলাকে অনেকে শালুকও বলে। তাই দেখো এই যে শাপলা, এই যে পাতা, কি সুন্দর লাগছে জলের মধ্যে, দেখো ফুটে রয়েছে, খুব ভালো লাগছে দেখতে। তা আসো সামনের দিকে। প্রচুর জল, প্রচুর জল, জলের মধ্যে যেমন ভয়ও লাগছে, কিন্তু খুব ভয় লাগছে। শাপলা তো তুলবই, এসেছি যতক্ষণ শাপলা তুলবো। এই একটা শাপলা পেয়ে গেছি।
এই যে শাপলা একটা তুলে নিয়েছি। দুটো পেয়েছি। থাকো, সামনে আরো শাপলা আছে, আমি সবগুলো তুলে নিয়ে আসি। আর এই বিল টিলে কখনো নামা হয় না, বিলে কখনো নামি না আমি, তাই ফার্স্ট টাইম নামলাম। কিন্তু শাপলা তুলতে ভালোই লাগছে। আর মাঠে এখন কেউ নেই এই টাইমটাই, আমি একাই রয়েছি, ভয়ও লাগছে। তা দেখা এতগুলো তুলেছি, আর কটা তুলে নিই। আমি অনেকগুলোই তুলে নিয়েছি। আমার শাপলা তোলা হয়ে গেছে, কারণ বেশি লাগবে না, অল্প কটা হলেই হয়ে যাবে। তা যাই, এবার নিয়ে গিয়ে তো রান্না করব, আর সবটাই তোমাদেরকে দেখাবো। আজকে কিন্তু চিংড়ি দিয়ে রেসিপি হবে শাপলার, তো সমস্তটাই তোমাদেরকে দেখাবো। তা এখন বাড়ির দিকে যাওয়া যাক। আর যেতে যেতে যে দুই একটা পাবো সেগুলোও তুলবো। যেতে যেতেও দুই একটা পাচ্ছি আমি, তুলছি।
এখানে দুটো আছে। অনেকটা জল, দেখো কতটা জল, অনেকটা জল। তা চলো ওপরে উঠে পড়ি, আর লাগবে না, অনেকগুলো পেয়ে গেছি। অনেক কষ্ট করে শাপলাগুলো আমি বিল থেকে তুলে নিয়ে আসলাম। খুব ভয় লাগছিল, কারণ এই বিলে কিন্তু সাপ পুরো ভর্তি থাকে। তা খুবই কষ্ট করে তুলে নিয়ে এসেছি।